কেমন ছিল 31শে অক্টোবর 1984 সালের সকালটা? কোথায় হারিয়ে গেলেন ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী, যাকে আয়রন লেডি বলে ডাকা হতো? কেনই বা তাকে খুন করা হয়েছিল? সব জানাবো আজকের ভিডিওতে। 31শে আগস্ট 1984 সালের সকালটি অন্যান্য দিনের মতোই ছিল ওনার জন্য। বাকি দিনের মতোই উনি সকালে উঠে নিজের ব্রেকফাস্ট করেন এবং নিজের ড্রেসিং রুমে চলে যান রেডি হতে, কারণ সেদিন ওনার একটা ইন্টারভিউ ছিল ব্রিটিশ অ্যাক্টার পিটার উস্তিনভের সাথে আইরিশ টেলিভিশনে। এরপর উনি যখন রেডি হয়ে বাইরে বেরোচ্ছিলেন, তখন ওনার পার্সোনাল সিকিউরিটি রামেশ্বর দয়াল ওনাকে বুলেট প্রুফ জ্যাকেট পরতে বলেছিলেন, কারণ কিছুদিন আগেই স্বর্ণ মন্দিরে টেররিস্ট হামলা হয়েছিল আর ওনার আদেশেই মিলিটারি ফোর্স ওখানে অপারেশন চালিয়েছিল। আর ঠিক সেই কারণেই ওনাকে অনেকেই মেরে ফেলার প্ল্যান করছিল। তখন ইন্দিরা গান্ধী উত্তরে বলেন, এটা আমার চেনা জায়গা আর এখানে লোকজনও আমার কাছের, আমাকে এখানে কে মারবে? আর তাছাড়া সবাই আমার বিশ্বস্ত। এই বলে উনি 9:20 নাগাদ বুলেট প্রুফ জ্যাকেট ছাড়াই বেরিয়ে যান। আর ওনার ইন্টারভিউ ছিল ওনার বাসভবন থেকে পাশের প্লটের প্রধানমন্ত্রী অফিসে, এবং প্রধানমন্ত্রীর বাসভবন থেকে প্রধানমন্ত্রীর অফিসে যাতায়াত করার জন্য একটি রাস্তা ছিল, আর এখান থেকেই ইন্দিরা গান্ধী নিত্য যাতায়াত করতেন। সেদিন যখন উনি যাচ্ছিলেন, ওনার সাথে ওনার পার্সোনাল সিকিউরিটি আর কে ধাওয়ান, হাউস হেল্প নাথুরাম আর বাড়ির সিকিউরিটি অফিসার রামেশ্বর দয়াল এবং কনস্টেবল নারায়ণ সিং ছিল। আর এই সময় ইন্দিরা গান্ধী যখন হেঁটে যাচ্ছিলেন, সেই সময় ওনার বাড়ির আর একজন হাউস হেল্প পটে করে চা নিয়ে যাচ্ছিল। এটা দেখে ইন্দিরা গান্ধী বলেন যে অন্য কোনো ভালো টি পটে করে চা নিয়ে আসতে। এরপর হাঁটতে হাঁটতে মাত্র 5 মিনিটের মধ্যে গেটের কাছে গিয়ে পৌঁছান আর দেখতে পান গার্ড বেয়ান সিংকে। বেয়ান সিং প্রায় 10 বছর ধরে পিএমের গার্ডের কাজে নিযুক্ত ছিল। ইন্দিরা গান্ধী বেয়ান সিংকে খুব ভালোবাসতেন, তাই উনি বেয়ান সিংকে নমস্কার জানাতে যান। আর বেয়ান সিং .38 ক্যালিবারের সার্ভিস রিভলভার বার করে আর পর পর 3টে গুলি চালান, যা সোজা গিয়ে ইন্দিরা গান্ধীর বুকে ও পেটে লাগে। আর উনি মাটিতে লুটিয়ে পড়েন আর বলেন, এ কি করছো তুমি? আর এই বলতে বলতেই পাশে এসে দাঁড়ায় গার্ড সাদওয়ান্ত সিং, যিনি পিএমের বাড়িতে কিছুদিন হলো চাকরি করছিল। এসব দেখে সে ঘাবড়ে যায়। সাদওয়ান্ত সিংকে বেয়ান সিং বলেন, কি দেখছো হাঁ করে? এই কথা শুনে সাতওয়ান্ত সিং মোট 27টা গুলি চালায় ইন্দিরা গান্ধীর দিকে। আর এই সব কিছুই খুবই কম সময়ের মধ্যে ঘটে গিয়েছিল, কেউ কিছু বুঝে ওঠার আগেই। এই দেখে তার সিকিউরিটি গার্ড রামেশ্বর দয়াল বাঁচাতে ছুটে আসেন, কিন্তু আসলে কি হবে, সাদওয়ান্ত সিং রামেশ্বর দয়ালের দিকে একটা গুলি ছোড়েন, যেটা ওনার পায়ে গিয়ে লাগে। এই সব কিছুর পর বেয়ান আর সাতওয়ান্ত সিং দুজনেই নিজেদের রিভলভারটি মাটিতে রেখে দেন আর সারেন্ডার করে দেন এবং বলেন যে আমাদের যা করার আমরা করে দিয়েছি, এবার আপনাদের যা করার আমাদের সাথে তা করতে পারেন। আর রাস্তাটা পুরো লালে লাল হয়ে যায় রক্তে। এরপর গুলির আওয়াজ শুনে রামেশ্বর ছুটে আসেন এবং সাথে সাথে বেয়ান সিংকে গুলি করেন আর বেয়ান সিং ওখানেই মারা যান। আর অন্যান্য সিকিউরিটি গার্ডরা সতবন্ত সিংকে অ্যারেস্ট করেন। এরপর রক্তাক্ত ইন্দিরা গান্ধীকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য অ্যাম্বুলেন্স ডাকা হয়, কিন্তু ওনার বাড়িতে যে অ্যাম্বুলেন্সটি রাখা থাকতো সবসময় এমার্জেন্সি পারপাসে ব্যবহার করার জন্য, দুর্ভাগ্যবশত সেই দিন ওই অ্যাম্বুলেন্সের ড্রাইভার ছুটিতে ছিল। শেষে একটি অ্যাম্বাসেডর গাড়িতে করে ওনাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আর এই গুলির আওয়াজে কিন্তু সেই সময় সোনিয়া গান্ধীও ছুটে এসেছিলেন। উনি গাড়িতে চড়ে বসেন আর ইন্দিরা গান্ধীর মাথাটা নিজের কোলের মধ্যে রাখেন। এরপর যখন ইন্দিরা গান্ধীকে নিয়ে হাসপাতালে পৌঁছান, বাইরে কোনো সেইভাবে স্ট্রেচার পাওয়া যাচ্ছিল না। অনেক কষ্টে একটি চাকাযুক্ত স্ট্রেচার আনা হয়। এরপর ডাক্তার থেকে নার্স প্রধানমন্ত্রীকে এই অবস্থায় দেখে ভীষণভাবে ঘাবড়ে যান এবং ডাক্তার পালস চেক করে দেখেন তখনও খুব আস্তে পালসটা চলছে। এরপরই ডাক্তাররা অপারেশন শুরু করে দেন। 23টা গুলি ইন্দিরা গান্ধীর শরীর ভেদ করে চলে গিয়েছিল, মাত্র 7টা গুলি ডাক্তাররা বার করতে পেরেছিলেন। পরেই কংগ্রেসের যে বড় বড় লিডাররা ছিলেন ওনারা ওই হাসপাতালে চলে আসেন। আর ইন্দিরা গান্ধীর দেহরক্ষীরা যারা ছিলেন তাদেরকে বাইরে গিয়ে ইন্দিরা গান্ধীর এইসব ঘটনা বলতে বারণ করেন। ওনারা সে সময় মনে করেছিলেন এই কথাটা যদি বাইরে গিয়ে বলা হয় তাহলে বড় সড় দাঙ্গা বেঁধে যাবে, কারণ সেই সময় ডাক্তার থেকে শুরু করে রাজনৈতিক বড় বড় নেতারা বুঝে গিয়েছিলেন যে ইন্দিরা গান্ধী আর বাঁচবেন না। সেদিন ইন্দিরা গান্ধীর রক্ত কিছুতেই থামানো যাচ্ছিল না। আর ওনার ছিল rare blood group O negative. ওনাকে প্রায় 80 বোতল ও নেগেটিভ রক্ত দেওয়া হয়েছিল। এরপর ডাক্তাররা ঘন্টার পর ঘন্টা অপারেশন করেও ওনাকে বাঁচাতে পারেননি। দুপুর 2টো 20 মিনিট নাগাদ ডাক্তাররা ইন্দিরা গান্ধীকে মৃত বলে ঘোষণা করে দেন। এদিকে উনি যে মৃত এই খবরটি ফাঁস হয়ে যায়, যেটা করেছিল কিছু নিউজ চ্যানেল। আর সাথে সাথেই এটা শোনার পর সাধারণ মানুষরা ক্ষোভে ফেটে পড়েন।
আর তাদের টার্গেট হয় শুধুমাত্র শিখরা, কারণ ওনাকে যে দুজন গুলি করেছিলেন তারা দুজনেই শিখ ধর্ম থেকে বিলং করত। সেই সময় শিখদের দেখলেই ইট পাটকেল ছোঁড়া হতো, সাথে ঘর পুড়িয়ে দেওয়া হতো, এমনকি সেই সময় ধর্ষণের মতো ঘটনাও ঘটেছিল শিখদের সাথে। ওই দিন যখন সেই সময়কার ভারতের প্রেসিডেন্ট জ্ঞানী জৈল সিং হসপিটালে এসেছিলেন, তখন তার গাড়ির কাঁচ ভেঙে দেওয়া হয়েছিল। আর এই ক্ষোভের আগুনে শুধু দিল্লি নয়, ধীরে ধীরে পাশের রাজ্যগুলিতেও ছড়িয়ে পড়েছিল। আর সাধারণ মানুষের মুখে তখন একটাই কথা শোনা যাচ্ছিল, খুন কা বাদলা খুন। এই সময় নাকি প্রায় ৮,০০০ মানুষ মারা গিয়েছিলেন, অনেকে দিল্লি ছেড়ে চলেও যায়। ইন্দিরা গান্ধী ভারতবর্ষকে বিশ্বের দরবারে নিয়ে গিয়েছিলেন। এবার মনে একটাই প্রশ্ন আসে যে যারা ছিল ইন্দিরা গান্ধীর দেহরক্ষী, তারাই কেন ইন্দিরা গান্ধীকে গুলি করে মেরে ফেললেন? এখানে বলে রাখি, ওনার মৃত্যুর কারণ ছিল স্বর্ণ মন্দিরের অপারেশন ব্লু স্টার। ব্লু স্টারকেই দায়ী করা হয়, কিন্তু কি এই blue star operation? Blue star operation মূলত খালিস্তানিদের ওপর ইন্ডিয়ান আর্মি করেছিলেন ইন্দিরা গান্ধীর নেতৃত্বে, আর যেটা চলেছিল পাঞ্জাবের স্বর্ণ মন্দিরের মধ্যে। আর এই খালিস্তানিদের নেতা ছিলেন জার্নাল সিং ভিন্দ্রাওয়ালে। ওনাদের দাবি ছিল সমস্ত শিখ ধর্মাবলম্বীদের একটা আলাদা স্টেট হবে। এই ব্লু স্টার অপারেশন নিয়ে আমি অন্য কোনো ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আর এই অপারেশনের পরও স্বর্ণ মন্দিরে ইন্ডিয়ান আর্মিদের দখলেই ছিল। এরপর স্বর্ণ মন্দিরের অবস্থা ভীষণভাবে খারাপ হয়ে গিয়েছিল, আর ভিন্দ্রাওয়ালের চিন্তাভাবনা অনেক শিখদের মধ্যেই ঢুকে পড়েছিল। ওই সময় যেহেতু ভিন্দ্রাওয়ালের কিছু সঙ্গী পালিয়ে গিয়েছিল, তাই ইন্ডিয়ান ফোর্স ওই সময় পাগড়ি পরা লোকেদের ধরে ধরে সার্চ করছিলেন এবং এই কারণেই শিখ ধর্মের মানুষেরা ক্ষোভে ফেটে পড়েছিলেন। আর মন্দিরের ওই অবস্থা দেখে আর্মিতে প্রায় ৪,০০০ শিখ বিদ্রোহ ঘোষণা করেছিল সেই সময়। বহু শিখ চাকরিজীবী যেমন নেতা, মন্ত্রী, পুলিশ পদত্যাগ করেন সেই সময়। সেই সময় ইন্দিরা গান্ধী, প্রেসিডেন্ট জৈল সিং ও যেসব আর্মি অফিসাররা ওই অপারেশনটি করেছিলেন তাদেরকে টার্গেট করা হয়। এই সময় ইন্দিরা গান্ধীকে বলাও হয়েছিল যে তিনি যেন তার বডিগার্ডদের লিস্ট থেকে সমস্ত শিখদের সরিয়ে দেন, কারণ ইন্টেলিজেন্সি এক্সপার্টরা জানিয়েছিলেন যে শিখরা যে করেই হোক এর বদলা নেবে। কিন্তু তিনি এর উত্তরে বলেন যে তিনি যদি এই সময় সব শিখদেরকে সরিয়ে দেন, তাহলে বাকি শিখদের ওপর একটা বাজে মেসেজ যাবে। আর যে দুজন গার্ড ইন্দিরা গান্ধীকে গুলি করেছিলেন, ওনারা দুজনেই কিন্তু খালিস্তানি লিডারদের সাথে নিয়মিত দেখা করতেন এবং ওনারা যে লিডারদের সাথে দেখা করতেন তাদের মধ্যে একজন ছিলেন এই হত্যার মাস্টার মাইন্ড কেহর সিং। ইন্দিরা গান্ধী যখন মারা যান তারপর ইনভেস্টিগেশনও হয়েছিল, আর তাতেই কেহর সিংয়ের নামটি উঠে আসে। আর এই সময় বেয়ান সিং ও সাতওয়ান সিং দুজনেই স্বর্ণমন্দিরের এই ব্যাপারটা নিয়ে ভীষণ ক্ষুব্ধ ছিলেন। ওনারা যখন এই বিষয় নিয়ে কথা বলছিলেন তখন একটি বাজ পাখি দেখতে পান, আর এই বাজ পাখিকে শিখ ধর্মের খুব মানা হয়। ওনারা মনে করেন ওনাদের ধর্মগুরুই হয়তো ওনাদেরকে কোনো ইশারা দিচ্ছে বদলা নেওয়ার জন্য। আর এই দুজন এদিকে ইন্দিরা গান্ধীকে মারার প্ল্যান করে। এখানে একটু বলে রাখি, যেদিন ইন্দিরা গান্ধীকে খুন করা হয়েছিল সেদিন কিন্তু সাতওয়ানদের ডিউটি ওইখানে ছিল না। উনি অসুস্থতার বাহানা করে ওইখানে ডিউটি নিয়েছিলেন। 3রা নভেম্বর 1984-তে দিল্লির রাজঘাটে ইন্দিরা গান্ধীর শেষকৃত্য সম্পন্ন করা হয়। ওনার দাহ করার ভিডিও সেদিন টিভিতে লাইভ টেলিকাস্ট করা হয়েছিল। আর যাদেরকে অ্যারেস্ট করা হয়েছিল তাদেরকে ছেড়ে দেওয়া হয়। কারণ হিসাবে বলা হয়েছিল এতে শুধুমাত্র দেশের অশান্তি বাড়বে, কমবে না। এদিকে ইন্দিরা গান্ধীর মৃত্যুর একদিন আগে একটি জনসভার ভাষণে বলেন যে আমি কালকে বেঁচে থাকবো কি না তা নিয়ে আমার কোনো চিন্তা নেই, তবে আমি আমার সারা জীবন সেবাতে লাগালাম, এটা আমার কাছে গর্বের। আর আমি নিশ্চিত আমার রক্তের প্রতিটা বিন্দু ভারতকে উজ্জীবিত করবে। ইন্দিরা গান্ধীর মৃত্যুর সাথে জড়িত কেহর সিং ও সাতওয়ান সিংকে 6ই জানুয়ারি 1989-এ তিহার জেলে ফাঁসি দেওয়া হয়। আর 6ই জানুয়ারি 2024 সালে শিখদের প্রধান ধার্মিক স্থানে আকাল তখ্তে এই দোষীদের মৃত্যু দিবস পালন করেন শিখরা এবং শিখ শহীদ হিসাবেও ঘোষণা করা হয়। আর এসজিপিসি থেকে এদের শিখ রাষ্ট্রের শহীদ বলা হয়। আর এই দুজনের পরিবারকে আর্থিক দিক থেকে সাহায্যও করা হয়। এরপর প্রধানমন্ত্রী হন রাজীব গান্ধী। আর প্রধানমন্ত্রী হবার পর উনি শপথ নেন শিখদের এই সব কিছু সমস্যাই ঠিক করে দেবেন।